আমার নাম স্নেহা আমি ধনী পরিবারের চার ভাইয়ের একমাত্র বোন বাবা মা অনেকদিন আগেই মারা গেছেন কিন্তু আমার দাদারা আমাকে বাবা মায়ের অভাব কোনোদিন বুঝতে দেয়নি আমি এত আদর আর ভালোবাসায় বড় হয়েছি যে তারা কোনো কিছুর অভাব কোনোদিন আমাকে বুঝতে দেয়নি আমি যা চেয়েছি তাই সঙ্গে সঙ্গে পেয়েছি আমার বড় দাদা গ্রামের মোরল আর ছোট দুই দাদা বিদেশে পড়তে গিয়েছিল কিন্তু আমার পড়াশোনা করতে ইচ্ছে হতো না আরেক ভাই গ্রামে ডাক্তারি করতো আজকাল দেখি ছেলে হোক বা মেয়ে হোক সবারই মোবাইল আছে তাই আমি আমার দাদার কাছে একটা স্মার্টফোন চাইলাম আমার বড় দাদা সাথে সাথে আমাকে একটা নতুন স্মার্টফোন কিনে দিলেন এটা পেয়ে আমি খুবই খুশি আমি খুব সুন্দরী তাই নিজের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতাম আর অনেক লোক আমার ছবিতে লাইক এবং কমেন্টস করত। লোকজন আমাকে খুব পছন্দ করতে শুরু করেছে একদিন আমি সোশ্যাল মিডিয়ায় অভিষেক নামে একটি ছেলের সাথে কথা বলি সে খুবই বুদ্ধিমান ও আমাকে বুঝিয়েছিল যে সোশ্যাল মিডিয়াতে কেন ছবি আপলোড করা উচিত না তারপর সোশ্যাল মিডিয়া থেকে আমার সব ছবি আমি ডিলিট করে দিয়েছি ধীরে ধীরে অভিষেকের সাথে আমার বন্ধুত্ব বাড়তে থাকে এবং আমাদের বন্ধুত্ব কখন যে প্রেমে পরিণত হয় আমি বুঝতেই পারিনি তার সাথে প্রতিদিন ফোনে কথা বলতাম আর ঘন্টার পর ঘন্টা গল্প করতাম আমি গ্রামের মেয়ে আর অভিষেক শহরের আমরা দুজনেই একে অপরের প্রেমে পড়েছি একদিন জানতে পারলাম আমার দাদা গ্রামের উকিলের সাথে আমার বিয়ে ঠিক করেছেন কিন্তু আমি তো অভিষেককে ভালোবাসি তাই অন্য কাউকে বিয়ে করব কিভাবে আমি আমার বৌদিকে অভিষেকের কথা বললাম যখন বৌদি দাদাকে বলল অভিষেককে আমি ভালোবাসি তখন দাদা আমার হাত থেকে মোবাইল ফোনটা কেড়ে নিয়ে আমাকে বলে যে ওই ছেলের সাথে তুই কোনো কথা বলবি না দাদা বলে সোশ্যাল মিডিয়া দেখে কারো প্রেমে পড়া ঠিক না এ ধরনের মানুষরা সবসময় প্রতারক হয় যারা মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করে কিন্তু অভিষেক এরকম না আমি দাদাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি কিন্তু দাদা আমার কোনো কথাই শোনেনি দাদা আমাকে অভিষেককে বলে যেতে বলেছিলেন কিন্তু আমি তো ভুলতে পারিনি কথা আমি অভিষেককে বললে অভিষেক আমাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বলে আমি দাদাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু দাদা একদম বোঝেননি তাই একদিন রাতের অন্ধকারে গোপনে বাড়ি থেকে পালিয়ে অভিষেকের দেওয়া ঠিকানায় পৌঁছে যায় অভিষেকের সাথে দেখা হওয়াতে আমি খুব খুশি কারণ অভিষেককে প্রথমবার আমি দেখেছি আমাকে দেখে অভিষেকও খুব খুশি হয়েছে অভিষেকের ফ্যামিলিতে তেমন কেউ নেই ও একটা ভাড়া বাড়িতে থাকে আমরা দুজনে এক কোর্ট ম্যারেজ করি স্বামী স্ত্রী হই সংসারকে সুন্দরভাবে চালানোর জন্য অভিষেক খুব পরিশ্রম করত। আমি অভিষেকের সাথে খুব খুশি আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি তাই হয়তো আমার দাদারা আমাকে খুঁজে বের করার কোনো চেষ্টা করেছে কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না আমি আমার স্বামীকে নিয়েই অনেক বেশি খুশি অভিষেক ও আমার ছোটখাটো প্রয়োজনের যত্ন নিত আমি আমার এই সিদ্ধান্ত নেওয়ার জন্য জীবনে কখনো আফসোস করিনি কিন্তু একদিন আমার সাথে এমন ঘটনা ঘটলো যে আমি কখনো কল্পনাও করিনি একদিন আমি ফোন পেলাম আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে আমার পায়ের নিচ থেকে একদম মাটি সরে গেল দৌড়াতে দৌড়াতে হাসপাতালে গিয়ে দেখি আমার স্বামী মৃত্যুর কোলে ঢুলে পড়েছে মানে আমার সারা জীবন নষ্ট হয়ে গেছে যার জন্য আমি গ্রাম থেকে শহরে এসেছি আজ সে আমাকে একা রেখে ওপারে চলে গেছে কাঁদতে কাঁদতে আমি অজ্ঞান হয়ে গেলাম সেই অবস্থাতেই আমার স্বামীর শেষকৃত্য করেছি কারণ এই শহরে আমার স্বামী নিজের বলতে কেউই নেই আর আমারও স্বামী ছাড়া কেউই নেই কিন্তু সেও আমাকে ছেড়ে চলে গিয়েছে এখন আমি সম্পূর্ণ একা আমি কখনো ভাবিনি আমার সাথে এমন হতে পারে আমি খুব একটা শিক্ষিত না এবং আমার যা কিছু আইডি ছিল সব দাদাদের বাড়িতে রেখে এসেছি আর আইডি না থাকায় আমি কোনো কাজও পাচ্ছি না বিয়ের মাত্র মাস পরে দুই অভিষেকের মৃত্যুর পর আমি দাদাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা আমাকে সোজা অস্বীকার করে বলে তুই আমাদের জন্য মরে গেছিস তুই আর বাড়িতে পা দিবি না সারা গ্রামে বলে দিয়েছি তুই মারা গিয়েছিস আর একটা লাশ এনে গ্রামের সবাইকে দেখিয়েছি আমি জানতাম যে দাদাদের কাছ থেকে আমি এরকমই উত্তর পাবো কিন্তু আমি এখন কিভাবে পাহাড় নেমে এসেছে অভিষেক মারা গেছে এক মাস হয়ে গেছে কয়েকদিন আশেপাশের লোকজন আমাকে সাহায্য করে কিন্তু কতদিন এভাবে কেউ সাহায্য করতে পারে আমি ঘরে কিছু জিনিসপত্র বিক্রি করে কোনো রকমে খেয়ে পড়ে বাঁচতে লাগলাম কিন্তু ভাড়া না দেওয়ায় একদিন বাড়িওয়ালা আমাকে বাড়ি থেকে বের করে দিলেন এখন এমন খারাপ দিন এলো যে আমি রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হলাম যখন কেউ খাবার দিত তখনই খেতাম না হলে খালি পেটেই ঘুরে বেড়াতাম থাকার জায়গা ছিল না তাই রাস্তায় দিনরাত পার করে থাকতাম একদিন খিদের জ্বালা সহ্য করতে না পেরে একজন লোক ভিক্ষা দিতে এলে আমি তার পা ধরে বলতে লাগলাম স্যার আমি দুই দিন কিছু খাইনি আমাকে কিছু খেতে দিন দয়া করে আমাকে কিছু খেতে দিন না হলে আমি একদম মরে যাব। তিনি আমাকে বললেন তুমি কি আমার বাড়িতে যেতে পারবে এ কথা শুনে আমি অবাক হয়ে গেলাম তিনি বলতে লাগলেন আমার বউ মারা গেছে আমার একটি ছেলে আছে বয়স বছর আমি চাই তুমি আমার চার দেখাশোনা করো যদি তুমি তার দেখাশোনা ঠিক মতো করতে পারো তাহলে আমি তোমাকে থাকা খাওয়া সব দেব। এবং তুমিও বেঁচে যাবে যাই হোক আমার জীবন খুব কষ্টে চলছিল আমার থাকার কোনো জায়গাও নেই বাড়ি আলো বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছিলেন এখন কেউ খাবার দিলে খাই আর না দিলে না খেয়ে থাকি তাই আমি সাথে সাথে রাজি হয়ে লোকটির সাথে তার বাড়িতে গেলাম বাড়িটা অনেক বড় সে খুব ধনী ওই বাড়িতে উনি ছাড়া একটা ছোট বাচ্চা ছিল যার বয়স ছিল চার বছর উনি আমাকে খাবার খেতে দিলেন আর বললেন আরামসে পেট ভরে খাও প্রথমে তো আমি পেট ভরে খাবার খেলাম খাবার খাওয়ার পর তিনি আমাকে বললেন তুমি এই বাড়িতে আরামে থাকতে পারো এখানে তোমার কোনো সমস্যা হবে না এই বাড়িতে শুধু আমি আর আমার ছেলেই থাকি বলো তুমি কে আমি বললাম আমার আমার এবং আমি আমি খুব ধনী পরিবারের মেয়ে ছিলাম চার ভাইয়ের একমাত্র বোন আমি সোশ্যাল মিডিয়ায় একটি ছেলের সাথে প্রেমে পড়ি গ্রাম ছেড়ে এখানে আসার পরে আমাদের জীবন সুখেই চলছিল তারপর একদিন আমার স্বামী দুর্ঘটনায় মারা গেলে আমার উপরে আকাশ ভেঙে পড়ে এবং আমাকে রাস্তার ধারে ভিক্ষা করতে বাধ্য করা হয় দুদিন ধরে আমি কিছুই খেতে পাইনি তাই আপনার পায়ে পড়ে মিনতি করেছিলাম আপনি আমাকে যদি সাহায্য না করতেন আমি না খেয়ে হয়তোবা মারা যেতাম লোকটি তখন বললেন তুমি আমার বোনের মতো তুমি এখানে থাকতে পারো কিন্তু বিনিময়ে তোমাকে আমার ছেলে দেখাশোনা করতে হবে আমার বউ মারা গেছে তাই আমি ছেলের যত্ন নিতে পারছি না আমার একটা মেয়ে দরকার যে তাকে মায়ের মতো মানুষ করতে পারে তিনি আমাকে তার ছেলের সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন এটা হচ্ছে আমার ছেলে এবং এর নাম হচ্ছে আকাশ এর জন্মের পরপরই ওর মা পৃথিবী ছেড়ে চলে গেছে আমি কোলে নিয়ে তাকে আদর করতে লাগলাম আমি ভাবতে লাগলাম আর যদি আমার ছেলে থাকতো তাহলে সেও এর মতোই হতো আমিও বিয়ের এক মাস পরে গর্ভবতী হয়েছিলাম কিন্তু আমার মিসকারেজ হয় তাই আমি মা হতে পারিনি আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি একে নিজের ছেলের মতো মানুষ করব। আমি আকাশের যত্ন করে খুব আনন্দ পেতাম আমার একমাত্র দায়িত্ব ছিল আকাশের যত্ন নেওয়া তাকে সময় মতো খাওয়ানো সময় মতো ঘুম পাড়ানো তার জামা কাপড় পাল্টানো ইত্যাদি বাকি সব কাজ করার জন্য অন্য লোক ছিল একদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আকাশ বিছানায় নেই আমি উঠে বাইরে এসে মালিককে জিজ্ঞেস করলাম আকাশ কোথায় সে তার বিছানায় নেই কেন বাড়ির মালিক বললেন সন্ধ্যার মধ্যেই ও বাড়ি ফিরে আসবে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আকাশ কোথায় গেছে আর সন্ধ্যাবেলা কোথা থেকে সে ফিরবে কিন্তু তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না তিনি বাড়ির মালিক তাই আমি তাকে খুব বেশি জোর করতে পারিনি কারণ সে যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে তো আমি কোথায় যাব। প্রতিদিন সন্ধ্যায় আকাশ বাড়িতে আসতো রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠলে দেখি আকাশ তার বিছানায় নেই কিন্তু সন্ধ্যায় সে ফিরে আসতো যখন ওই মালিককে আকাশের কথা জিজ্ঞেস করতাম তিনি কোনো উত্তর দিতেন না এবং বলতেন তুমি এইসব বিষয় থেকে একদম দূরে থাকো তার সম্পর্কে অত কিছু তোমার জানার কোনো দরকার নেই তোমার কাজ কেবল তার যত্ন নেওয়া এবং তাকে ভালো করে লালন পালন করা তাই তোমাকে যে কাজ দেওয়া হয়েছে তুমি শুধুমাত্র সেই কাজটুকুই করো তারপর থেকে মালিককে জিজ্ঞাসা করা বন্ধ করে দিয়েছি এক রাতে আমি যখন আকাশের সাথে ঘুমাচ্ছিলাম মাঝরাতে চোখ খুলে দেখলাম যে আকাশ বিছানায় আছে আমি দেখার জেগে থাকলাম কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেও পারিনি এবং সকালে প্রতিদিনের মতো আকাশ বিছানায় নেই বাইরে বেরিয়ে কোথায় ওকে দেখতাম না রুমে ফিরে এলাম এর আগে কখনো ভাবিনি মালিক কি কাজ করেন আমি শুধু আমার কাজ নিয়েই ব্যস্ত থাকতাম এই বাড়িতে সবই পাচ্ছিলাম তাই বেশি কিছু ভাবিনি কিন্তু একদিন কাজের মহিলাকে জিজ্ঞাসা করলাম যে মালিক কি কাজ করেন তখন সেই কাজের মেয়েটি আমাকে বলল যে তিনি একজন পুলিশ ইন্সপেক্টর অবাক হয়ে আমি ভাবতে লাগলাম আমি একজন পুলিশ অফিসারের বাড়িতে একদিন দেখলাম একটি ফাইল মালিকের টেবিলে রাখা আমি সেটি তুলে নিয়ে ভিতরে রাখতে যাচ্ছিলাম হঠাৎ করে সেই ফাইলটা আমার হাত থেকে পড়ে যায় ওর ভেতর থেকে অনেক কাগজ বেরিয়ে আসে আমি সেই কাগজগুলো লাগলাম সেখানে একটা ফটো দেখি আমি হতবাক হয়ে গেলাম আমি অবাক হয়ে ভাবলাম আমার স্বামীর ছবি এখানে কেন ভাবলাম মালিক যদি জানতে পারে আমি এই ছবিটি দেখেছি বা আমি এই ছবির লোকটির স্ত্রী তাহলে মালিক আমার কি অবস্থা করবে ভয়ে ভয়ে তাই তাড়াতাড়ি কিছু গুছিয়ে ফাইলটি মালিকের ঘরে রেখে ফিরে এলাম এখন আমার ভয় করতে লাগলো এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ভীষণ টেনশনে পড়ে গেলাম আমি কিন্তু তবুও আমি এখান থেকে যেতে পারিনি কারণ এই বাড়িটা ছাড়া আমার আর কোনো যাওয়ার জায়গা নেই এছাড়া আমি আকাশকে নিজের ছেলের মতো ভালোবাসি তাছাড়া এই ছবির রহস্যটাও জানতে চাই এই পুলিশ লোকটা কিভাবে ছবিটা পেল ভাবলাম আমার দাদারা অভিষেককে খুঁজে বের করার জন্য এই পুলিশ অফিসারের কাছে কেস ফাইল করতে পারে কিন্তু দাদারা কখনো অভিষেককে দেখেনি মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ভাবনা আসছিল কিন্তু মালিককে জিজ্ঞাসা করার সাহস পেলাম না চার মাস হয়ে গেল আমি এখানে আছি বাচ্চাটি আমাকে মা বলে ডাকতে শুরু করেছে কিন্তু এতে মালিকের কোনো আপত্তি নেই তারপরে মালিক আমাকে একটা মোবাইল দিয়ে বললো তোমার সাথে কথা বলার দরকার হতে পারে তাই এটা রাখো একদিন আমার মোবাইলে একটা ফোন আসে আমি কাজে ব্যস্ত ছিলাম তাই কল ধরতে পারিনি পরে মোবাইলের দিকে তাকাতেই একটা অচেনা নাম্বার ভেসে উঠলো আমি খুব একটা পাত্তা দিলাম না কিছুক্ষণ পর সেই নাম্বার থেকে একটা মেসেজ এলো তাতে খুব ভালো করে রাখা ছিল স্নেহা তুমি কেমন আছো খুব অবাক হলাম ভাবলাম হয়তো এখানকার কোনো কাজের মেয়ে আমার সাথে মজা করছে তাই আমি ওই মেসেজের কোনো রিপ্লাই দেইনি এরপর প্রতি রাতে এই নাম্বার থেকে মেসেজ আসতে থাকে মেসেজে নানা রকমের কথা আমার পুরনো জীবন এবং মাঝে মাঝে আমার দাদাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কথা আমার স্বামী একমাত্র ব্যক্তি ছিলেন যিনি আমার সম্পর্কে এসব কথা জানতেন আমার সাথে যা ঘটছে তাতে আমি ভয় পেয়ে গেলাম জানি না কে সে আর কেন সে আমাকে জালাতন করছে সে বলতো তুমি আমাকে তোমার বন্ধু মনে করতে পারো তোমার কোন সমস্যা হলে আমাকে মেসেজ করে জানিও আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। দেবো আমি ভয় পেয়ে ব্লক করে তারপরে সে আমাকে নতুন নতুন নাম্বার দিয়ে মেসেজ করতে শুরু করে আমি যত নাম্বার ব্লক করি সে তত নতুন নাম্বার দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করতো সে এমন এমন কথা বলতো যে আমি টেনশনে পড়ে যেতাম যাই হোক ধীরে ধীরে আমি তাকে বিশ্বাস করতে শুরু করি এবং তার সাথে কথা বলতে শুরু করি আমার যে কোনো সমস্যা তার সাথে আমি শেয়ার করি সে আমার পুরনো জীবনের কথা বলে আমার সাথে মজা করে যখন আমি তাকে জিজ্ঞাসা করতাম যে সে আমার পুরনো জীবনের কথা কিভাবে জানলো সে আমার প্রশ্নের কোনো উত্তর দিত না কিন্তু নিজের সম্পর্কে বলতো যে তিনি অবিবাহিত এবং এই পৃথিবীতে তার কেউ নেই আমারও এই পৃথিবীতে কেউ ছিল না তাই আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেল আমি চেষ্টা করতাম কারোর সামনে তার সাথে কথা না বলতে সেই জন্য আমি তাকে বলেও যে আমি কারোর সামনে তার সাথে কথা বলতে পারবো না সে বলল আচ্ছা ঠিক আছে রাতে সবাই যখন ঘুমাবে তখনই কথা বলবো এখন আমরা গভীর রাত পর্যন্ত গল্প করতাম গভীর রাত পর্যন্ত গল্প করার কারণে ঘুপ বাংতে দেরি হতো সকালে ঘুম থেকে উঠে আকাশকে দেখতে পেতাম না আমি যার সাথে এবারের বিষয়ে কোনো কথা বলতাম না কারণ আমি এইবারে নুন খাচ্ছিলাম আর সে কে তাকে তো আমি চিনতাম না সে আমাকে নিজের সম্পর্কে যা বলেছিল তা সত্যি কি না তাও তো আমি জানি না এটা আমার জন্য শুধুমাত্র একটা টাইম পাস ছিল সারাদিন একা একা বিরক্ত হতাম আকাশ ও সন্ধ্যায় বাড়ি ফিরতো আর চাকররা ঘরের সব কাজ করতো তাই ওর সাথে কথা বলে আমার সময় কাটাতাম দুই তিন দিন ধরে ও আমাকে বলতো যে আমার সাথে দেখা করতে চায় কিন্তু আমি তার সাথে দেখা করতে রাজি হতাম না তাই সে বলতো সে আমার সাথে দেখা করতে আমি সেখানে থাকি সেখানে আসবে একদিন সন্ধেবেলা আকাশ বাড়িতে আসার পরে মালিক আমাকে সন্ধ্যার খাবারের ব্যবস্থা করতে বললেন কারণ আমার বেস্ট ফ্রেন্ড অনেকদিন পর আমার বাড়িতে আসবে তাই আমি চাই তুমি নিজের হাতে তার জন্য খুব ভালো ভালো খাবার তৈরি করো আমি মালিককে বললাম ঠিক আছে আমি অনেক খাবার তৈরি করে রাখলাম তিন ঘন্টা পর শুনতে পেলাম বাইরে কেউ কথা বলছে তাই চা জলখাবার নিয়ে নিচে এলে নিচে হর ঘরে বসে থাকা লোকটাকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল আমি স্তব্ধ হয়ে বোঝার চেষ্টা করছি কিন্তু বুঝতে না কিছুক্ষণ পর আমি অজ্ঞান হয়ে পড়ি যখন জ্ঞান ফিরল তখন আমি আমার বিছানায় শুয়ে মালিক এবং সেই লোকটি আমার বিছানার কাছে দাঁড়িয়ে লোকটি আর কেউ নয় আমার স্বামী অভিষেক যার শেষকৃত্য আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি আমি হতভাগ হয়ে অভিষেকের দিকে তাকিয়ে আছি আমি বিশ্বাস করতে পারছি না যে সে আমার সামনে জীবিত হয়ে দাঁড়িয়ে আছে আমার দিকে এক মনে এবং তার চোখে জল দেখতে পাচ্ছি অভিষেক আমাকে বললো বিশ্বাস করো আমি তোমার অভিষেক যে তোমাকে খুব ভালোবাসে দেখো আমি বেঁচে আছি এই বলে সে আমার কাছে বসলো আমারও চোখে জল আমি তাকে ছুঁয়ে দেখলাম তারপরে নিশ্চিত হলাম যে সে সত্যিই জীবিত এবং আমার সামনে বসে আমি তাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলাম সেও আমাকে জোরে ধরে খুব কাঁদছিল তার চলে যাওয়ার পর আমার সাথে যা যা ঘটেছিল তার সবই মনে পড়তে লাগলো আমি অভিষেককে জিজ্ঞাসা করলাম তুমি যদি বেঁচেই ছিলে তাহলে কে সে ব্যক্তি যার শেষকৃত্য আমার চোখের সামনে হয়েছিল এবং যার মৃতদেহ আমি দেখেছি সে কে আমি অভিষেককে আরো বললাম তুমি জানো যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই তাহলে এতদিন আমার থেকে তুমি দূরে ছিলে কেন আমি বলছিলাম আর কাঁদছিলাম তখন অভিষেক বললো এটা অনেক বড় ব্যাপার অনেক রহস্য আছে যা শুনলে তুমি চমকে যাবে আজ আমি তোমাকে একে একে সব রহস্য বলতে চাই তুমি যে রং নম্বরে কথা বলতে সেটা আর কেউ নয় আমি আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাথে তোমার বাড়িতে এসে দেখা করব। দেখো আমি এখানে এসেছি তখন আমার খেয়াল হলো হ্যাঁ যে ছেলেটা আমার সাথে কথা বলতো সম্পর্কে এসব কথা জানতো কিভাবে যা আমি আর আমার স্বামী ছাড়া কেউই জানতো না কিন্তু অভিষেক যে বেঁচে থাকতে পারে সেটা কখনোই আমি ভাবিনি অভিষেককে বললাম তুমি বেঁচে থাকলে এতদিন কোথায় ছিলে আমি সব কিছু জানতে চাই অভিষেক বলল। আমি তোমাকে সব কথা বলবো তুমি যখন বাড়ি ছেড়ে এখানে এলে আর আমাদের বিয়ে হলো কয়েকদিন পর তোমার দাদারাও এখানে এসে আমাদের সম্পর্কে সব তথ্য নিয়ে যায় যদিও তারা গ্রামের সকলের কাছে বলেছিল যে তুমি অ্যাক্সিডেন্টে মারা গেছো এমনকি তারা একটা নিয়ে সকলের কাছে লাশ প্রমাণ করে যে তুমি সত্যিই মারা কারণ গ্রামবাসীরা যদি জানতো যে বোন বাড়ি থেকে পালিয়ে গেছে তাহলে তাদের নাক কাটা যেত আর অপমানের ভয়ে তোমার দাদারা গ্রামে মিথ্যাচার করে প্রমাণ করেছে যে তুমি মরে গেছো তুমি আর জীবিত নেই কিন্তু তারা আমাকে শত্রু করে নেয় যেহেতু তাদের বোনকে আমি বিয়ে করেছি তোমার দাদারা আমাকে সর্বত্র খুঁজছে একদিন তোমার দাদারা আমার মোবাইল নম্বর জানতে পেরে আমাকে ফোন করে হুমকি দেয় এবং বলে যে আমার সাথে সাথে তারা তোমাকেও মেরে ফেলবে একদিন রাস্তা পার হওয়ার সময় একটা গাড়ি জোরে ছুটে আসছিল আমি তো লাফিয়ে পড়ে কোনো রকমে প্রাণে বাঁচলাম কিন্তু অন্য এক পথচারী দুর্ঘটনায় পড়ে প্রাণ হারান তারপর আমি ওখান থেকে পালিয়ে আসি তোমার ভাই ইচ্ছা করে আমাকে মারতে চেয়েছিল তারপরেও তোমার দাদারা ফোন করে বলেছিল এবার তুমি বেঁচে গেছো তাই ভেবো না যে তুমি প্রতিবার বেঁচে যাবে তোমাকে না মারা পর্যন্ত আমরা থামবো না তোমার বাড়ির লোকেরা আমার জীবনের শত্রু হয়ে উঠেছে আমার সাথে আরো অনেক ঘটনা ঘটেছে প্রথমে আমি জানতাম না এগুলো তোমার দাদারা করছে কিন্তু যখন থেকে হুমকি থেকে ফোন আসা শুরু হলো তখন বুঝলাম যে তোমার দাদারা আমার সাথে এসব করছে আর যারা বাড়িতে তুমি আছো সে আমার ছোটবেলার বন্ধু এবং একজন পুলিশ অফিসার আমি তার কাছে সাহায্য চাই এবং সে তোমাকে সাহায্য করতে রাজি হয় এক মাস ধরে আমি জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় দৌড়াতে থাকি এরপরে তোমার জন্য চিন্তা হতে থাকে জানতাম যে আমার বন্ধু তার বাড়িতে একা থাকে তাই আমি তাকে বলেছিলাম যে তোমাকে কোনোভাবে যেন সাহায্য করে তোমাকে কোনোভাবে যেন তার বাড়িতে নিয়ে আসে এবং ওকে তোমার বাড়িতে থাকতে দিতে যাতে তুমি বিপদে না পড়ো আমার এই বন্ধুটি যদি তোমাকে বলতো যে তুমি আমার বাড়িতে এসো তুমি এত সহজে তার বাড়িতে যেতে রাজি না তাই সে ভাবলো তার ছেলে আকাশকে বড় করার জন্য তোমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তুমি রাজি হবে এবং সহজেই তার বাড়িতে তুমি থাকতে যাবে এখন আমার সব সমস্যা শেষ হয়ে গেছে আমার বন্ধু তোমার ভাইদের গ্রেফতার করেছে আমি তোমার সামনে দীর্ঘদিন আসতে পারিনি কারণ আমার বন্ধু আমাকে জেলের একটি কক্ষে বন্দি করে রেখেছিল কারণ আমি যদি বাইরে থাকতাম তবে তোমার দাদারা কোনো না কোনো ভাবে আমার খোঁজ পেয়ে যেত এবং আমাকে মেরে ফেলতো আমার বন্ধু জেলে আমার খুব ভালো খেয়াল রাখতো যতক্ষণ না আমার বন্ধু তোমার দাদাদের ধরতে পেয়েছে ততক্ষণ সে আমাকে জেল থেকে বের হতে দেয়নি কারণ আমার জন্য জেলই একমাত্র জায়গা যেখানে আমি সম্পূর্ণভাবে নিরাপদ ছিলাম আমি অভিষেককে বললাম আমার একটা প্রশ্ন আছে যে মনের মধ্যে পাক খাচ্ছে আকাশ ভোরবেলা কোথায় যায় তখন অভিষেকের বন্ধু বলতে লাগলো আমার স্ত্রী নেই আমার ছেলের একজন মা দরকার তোমার আসার এক সপ্তাহ আগেই আমার ইস্ত্রি মারা গিয়েছিল আকাশ খুব কান্নাকাটি করতো তাই আমি তোমাকে এখানে নিয়ে আসি আমি টেনশনে ছিলাম যে আমার ছেলে তোমাকে তার মা মনে করবে কিনা কিন্তু তুমি তার মায়ের জায়গাটা খুব সহজে নিয়ে নিয়েছ আর আমার ছেলে সকালে বোর্ডিং স্কুলে যায় এবং সন্ধ্যায় ফিরে আসে আমার স্ত্রী অসুস্থ ছিল সেজন্য আমি ওকে বোর্ডিং স্কুলে দিয়েছিলাম তার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিতে এবং রাতে তাকে বাড়িতে নিয়ে আসতাম তুমি আমার ছেলের খুব যত্ন নিতে আমি তোমার কাছে অনেক বেশি ইনি অভিষেক তার বন্ধুকে বলল তুমি আমাদের অনেক সাপোর্ট করেছো তোমার কারণেই আজ আমরা স্বামী স্ত্রী একে অপরের সাথে দেখা করতে পেরেছি এখন আমরা দুজনেই আমার জীবনে খুব খুশি আমার স্বামী চাকরি পেয়েছে এবং আমরা একই বাড়িতে থাকি আবার অভিষেককে কাছে পেয়ে আমি খুবই খুশি আমার জীবনের সমস্ত সমস্যা কেটে গিয়েছে আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এতক্ষণ যে গল্পটি শুনলেন এটি একটি জীবনের গল্প ছিল একটা আপর জীবনের গল্প আসলে আমার মেয়েরা যখন বড় হয় তখন আমাদের প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে আমাদের নিজের পছন্দ অনুযায়ী আমরা বিয়ে করব। কিন্তু এরকম অনেক পরিবার আছে যে পরিবারগুলোতে এই জিনিসটা কখনো মানতে চায় না এখন দুই সাল তারপরেও এখন কিছু কিছু মানুষ আছে কিছু কিছু গার্জিয়ান আছে যারা কিনা কখনোই চায় না তাদের সন্তানরা তাদের পছন্দ মতো বিয়ে করুক কিন্তু আমাদের ইসলাম এটা পরিষ্কারভাবে বলা আছে যে বিয়ের সময় অবশ্যই সন্তানের অনুমতি নেওয়ার কথা কিন্তু সন্তানের অনুমতি না নিয়ে তারা যা ইচ্ছা তার সাথেই বিয়ে দিয়ে দেয় অথচ তারা একবারও চিন্তা করে না যে তার সন্তানরা সুখী থাকবে কিনা কারণ নিজের পছন্দ মতো বিয়ে করা এটা প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্নের মধ্যে থাকে